গাজায় হামলা বন্ধ করেনি israel, ফোনালাপে netanyahu কে ট্রাম্পের ধমক। অস্ত্র সমর্পণে সম্মত হওয়ার খবর ভিত্তিহীন বলেছে হামাস। israel এর দখলে থাকা গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। israel এ আটক ফরাসি সংসদ সদস্যরা অনশনে। যুক্তরাজ্যের মসজিদে আগুন দিল দুর্বৃত্তরা এবং শেখ হাসিনাকে ফেরত দেওয়া ছাড়া ভারত প্রত্যাশিত আচরণ পাবে না বলেছেন সার্জিস। এবার বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ gaza উপত্যকায় দখলদার israel ও স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবন্ধের যে প্রস্তাব শর্ত সাপেক্ষে মানার ঘোষণা দেওয়া হয়েছে তা মেনে নিয়েছে হামাস। ট্রাম্প এক বিবৃতিতে জানিয়েছেন, হামাস শান্তি চায়, এখন দুই পক্ষই রাজি হলে যুদ্ধবিরতি সম্ভব। হামাস প্রস্তাবের জবাব দেওয়ার পরপরই israel এর প্রধানমন্ত্রী netanyahu র সঙ্গে ফোনে কথা বলেন ট্রাম্প। ওই সময় netanyahu র সঙ্গে ফোন আলাপে হামাসের প্রস্তাবের ভুল ব্যাখ্যা দেওয়ায় netanyahu র উপর ট্রাম্প ক্ষিপ্ত হয়ে যান এবং তাকে ধমক দিয়ে বলেন, আমি জানি না আপনি সবসময় এমন নেতিবাচক কেন, এটি একটি জয়, এই জয় গ্রহণ করুন। গণমাধ্যমের খবরে এ তথ্য জানা গেছে। যুক্তরাষ্ট্রের আরেক কর্মকর্তা নিশ্চিত করেছেন, ওই ফোনালাপে ট্রাম্প netanyahu কে ধমক দিয়েছেন। এতে বোঝা যাচ্ছে গাজায় যুদ্ধ বন্ধে netanyahu কে তিনি কতটা চাপ দিচ্ছেন। netanyahu কে ট্রাম্প বোঝাতে সমর্থ হন যে হামাস যুদ্ধবিরতি চুক্তি চায়, তাহলে এটি তার গ্রহণ করা উচিত। এদিকে ডোনাল্ড ট্রাম্পকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে israel. রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ভোর থেকে সেখানে আরও ষোলো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী দুর্ভিক্ষ কবলিত এই অঞ্চলে মোট নিহতের সংখ্যা এখন সাতষট্টি হাজার একশো উনচল্লিশ জনে দাঁড়িয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, হামাস ও israel উভয় পক্ষই ট্রাম্পের প্রস্তাবের প্রথম ধাপ অনুসরণ করার ইচ্ছা প্রকাশ করলেও israel ধারাবাহিকভাবে সামরিক আক্রমণ অব্যাহত রেখেছে। ট্রাম্পের নির্দেশনার পরও গাজায় ফের হামলা চালিয়ে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা অব্যাহত রাখায় netanyahu কে প্রতারক ও ভণ্ড বলেছে হামাস। এক বিবৃতিতে হামাস বলেছে, ইসরায়েলি দখলদার বাহিনী gaza উপত্যকার বিভিন্ন স্থানে ভয়াবহ অপরাধ ও হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। সংগঠনটি এটিকে রক্তাক্ত উস্কানি আখ্যা দিয়ে বলেছে, এটি দখলদার সরকারের প্রতারণা ও ভণ্ডামির বহিঃপ্রকাশ। অস্ত্র সমর্পণের সম্মত হওয়ার খবর ভিত্তিহীন বলেছে হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের gaza পরিকল্পনার অংশ হিসাবে অস্ত্র সমর্পণের সম্মত হওয়ার খবরকে ভিত্তিহীন বলেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সির খবরে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের gaza পরিকল্পনার অধীনে অস্ত্র সমর্পণের সম্মত হওয়ার বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অস্বীকার করেছে হামাস। এর আগে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছিল যে হামাস আন্তর্জাতিক তত্ত্বাবধানে ফিলিস্তিনি ও মিশরীয় প্রশাসনের কাছে তাদের অস্ত্র হস্তান্তরে সম্মত হয়েছে। কিন্তু হামাসের জ্যেষ্ঠ সদস্য মাহমুদ মারদাভি এক বিবৃতিতে এসব সংবাদকে সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করেছেন।
তিনি বলেন, বিরতির আলোচনার গতি প্রকৃতি ও অস্ত্র সমর্পণে হামাসের অবস্থান নিয়ে বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত মিথ্যা অভিযোগ আমরা স্পষ্টভাবে অস্বীকার করছি। মারদাভি আরও বলেন, এই সংবাদগুলো ভিত্তিহীন, হামাসের অবস্থানকে বিকৃত করা এবং জনমতকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে ছড়ানো হয়েছে। তিনি সংবাদ মাধ্যমগুলোকে আহ্বান জানান তথ্য যাচাই করে প্রকাশ করতে এবং গুজব বা অপ্রমাণিত খবরের ফাঁদে না পড়তে। ইসরায়েলে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র অধিকৃত জেরুজালেমের সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আবারও তার দেশের ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে ঘোষণা করেছেন যে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং গাজার জনগণের গণহত্যার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র ইউনিট একটি অনন্য সামরিক অভিযানে অধিকৃত জেরুজালেম অঞ্চলে বেশ কয়েকটি সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। তিনি বলেছেন, Palestine টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এই অভিযান চালানো হয়েছে, যা একাধিক এয়ারহেড বহন করতে সক্ষম। সারি বলেছেন, অভিযান সফল হয়েছে এবং লক্ষ লক্ষ দখলদার ইহুদিবাদী আশ্রয়কেন্দ্রে স্থান নিতে পালিয়ে গেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র আরও বলেন, আমরা গাজার সাম্প্রতিক ঘটনাবলী, বিশেষ করে আগ্রাসন বন্ধ এবং এই অঞ্চলের অবরোধের অবসান প্রতিরোধের সাথে সমন্বয় করে পর্যবেক্ষণ করছি এবং আমরা এমনভাবে একত্রে কাজ করব যাতে নির্যাতিত ফিলিস্তিনি জনগণের দাবি আদায় হয়। তিনি আরও বলেছেন যে আগ্রাসন বন্ধ না হওয়া এবং গাজার অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের সহায়তা অভিযান চালিয়ে যাবে। ইসরায়েলি সেনাবাহিনী ইয়েমেনি এই ঘোষণার কয়েক ঘন্টা পর জানিয়েছে, ইয়েমেন থেকে একটি রকেট নিক্ষেপ করা হয়েছে এবং বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ফলে ইসরায়েলি দখলদারদের অবস্থানে বিপদের ঘণ্টা বাজানো হয় বলে ইসরায়েলি সেনা সূত্রে জানা গেছে। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ টেলিভিশন বলছে, এই ক্ষেপণাস্ত্র হামলার কারণে বেনগুরিয়ান বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়। ইসরায়েলে আটক ফরাসি সংসদ সদস্যরা অনশনে। ত্রাণ নিয়ে ফিলিস্তিনের গাজামুখী ফ্লোটিলায় যোগ দেওয়ার পর ইসরায়েলের হাতে আটক হওয়া চারজন ফরাসি সংসদ সদস্য ইসরায়েলে অনশন শুরু করেছেন। রোববার ফরাসি বামপন্থী দল ফ্রান্স আনবাউন্ডের ইউরোপীয় পার্লামেন্ট সদস্য ম্যানন ওব্রি ফরাসি রেডিও ফ্রান্স ইনফোকে বলেন, আমরা তাদের কাছ থেকে কোনো খবর পাইনি, কেবল তাদের আইনজীবী ও ফরাসি কনসুলারের সঙ্গে সংক্ষেপে যোগাযোগ হয়েছে। জানা গেছে, তাদের কঠিন পরিস্থিতিতে ইসরায়েলে আটকে রাখা হয়েছে। এক একটি সেলে দশজনের বেশি মানুষ রয়েছেন, সেখানে পানির নাগাল পাওয়া কষ্টকর। যুক্তরাজ্যের মসজিদে আগুন দিল দুর্বৃত্তরা। যুক্তরাজ্যের দক্ষিণ উপকূলীয় সাসেক্সের একটি মসজিদে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। স্থানীয় সময় শনিবার রাতে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও স্থানীয় কর্তৃপক্ষ এটিকে মুসলিম বিদ্বেষমূলক অপরাধ হিসাবে ধারণা করছে এবং ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
সাসেক্স পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, শনিবার রাত দশটার কিছু আগে পিস হ্যাভেন শহরের ওই মসজিদে আগুন নেভানোর জন্য অগ্নি নির্বাপন কর্মীদের ডাকা হয়। অগ্নিকাণ্ডের কারণে মসজিদের ভবনের প্রধান প্রবেশদ্বারের বাইরে পার্ক করা একটি গাড়ির ক্ষতি হয়েছে। তবে ভাগ্যক্রমে মসজিদের ভেতরে অবস্থান করা দুজন ব্যক্তি অক্ষত অবস্থায় নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন। স্থানীয় অলাভজনক সংস্থা ব্রাইটন অ্যান্ড হোভ মুসলিম ফোরামের chairman Tariq Jang the New York টাইমসকে বলেছেন, শনিবার রাতে মসজিদের ভিতরে যারা ছিলেন তারা সবাই নিরাপদে বেরিয়ে আসতে পেরেছেন। জাতীয় নাগরিক পার্টির বা এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ভারত যতদিন না শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিচ্ছে ততদিন তারা বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রত্যাশিত আচরণ পাবে না। তিনি অভিযোগ করে বলেন, মহানন্দা নদীতে ভোররাতে কোনো কারণ ছাড়াই ভারত আটটি স্লুইস গেট খুলে দিয়েছে। এতে নদীর পানি হঠাৎ বেড়ে গিয়ে সীমান্ত এলাকার গ্রামগুলোতে ভাঙন দেখা দিয়েছে। ভারত যদি প্রতিবেশী রাষ্ট্র হতে চায়, প্রতিবেশীর মতো হতে হবে। মন চাইলে পানি আটকে রাখা, আবার মন চাইলে স্লুইস গেট খুলে দেওয়া, এভাবে চললে বাংলাদেশের মানুষের মনে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট দিন দিন বাড়বে। এটা দুই দেশের সম্পর্কের জন্য কোনো ইতিবাচক বার্তা নয়। সার্জিস আলম আরো বলেন, মহানন্দা নদীর এই পাড়ে ব্লক বসাতে গেলে বিএসএফ বাধা দেয়, এমনকি রাতে গুলিও চালায়। বাংলাদেশের মাটিতে আমাদের নদীর পাড়ে আমরা ব্লক দিব আর ওরা গুলি করবে। এই সাহস যদি এবার তাদের জায়গা থেকে বিএসএফ করে, বাংলাদেশের মানুষও উপযুক্ত জবাব দেবে। তিনি আরো বলেন, অনেক নদী আন্তর্জাতিক নদী, নদীর উৎপত্তি ভারতের বাইরে, নেপাল, ভুটান ও চীনে। তারা যদি আন্তর্জাতিক আইন না মেনে চলে তাহলে আপনাকেও সমস্যায় পড়তে হবে। সব দিন কিন্তু ভারতের দিন না, দিন বাংলাদেশেরও আসবে।